আপনিও হয়ে যাবেন এখন এক্সেলের বস। এটা হওয়ার জন্য আমাদের এক্সেলের প্রত্যেকটি এপিসোডের ভিডিও সম্পূর্ণ দেখুন। Welcome to my channel where I share practical tips and smart tricks on Microsoft Word, Excel and everyday computer skills. তো বন্ধুরা, গত পর্বে আমরা শিখেছিলাম কিভাবে লেটার গ্রেড বের করতে হয়, কিভাবে গ্রেড পয়েন্ট বের করতে হয়। আজকে আমি শেখাবো কিভাবে জিপিএ বের করতে হয়। তার আগে বন্ধুরা আরেকটা ট্রিক্স সেদিনের মতো দেখিয়ে দিয়ে, তার আগে বন্ধুরা আমরা বাংলার গ্রেড পয়েন্ট বের করেছিলাম, এখন ইংলিশের গ্রেড পয়েন্টটা বের করব। তো বন্ধুরা, তার আগে আমরা বাংলা সাবজেক্টের এলজিজিপি বের করেছি, এবার ইংলিশের এলজিজিপি বের করব। এখন প্রশ্ন হচ্ছে, বাংলার মতো কি ইংলিশেও আবার এই দুই লাইনের সূত্র লেখা লাগবে কিনা? না বন্ধুরা, ইংলিশে অত বড় সূত্র লেখার দরকার নাই। এটা করার জন্য জাস্ট আমরা এলজি যেহেতু বের করবো, এলজির ঘরে সূত্রটা কপি করে নেব। কপি করে নিলাম, কপি করে এন্টার চাপ দিলাম, এটার কাজ শেষ। এবার এলজির ঘরে এসে মাউসের রাইট বাটনে চাপ দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে সূত্রটা পেস্ট হয়ে গেল। এখন প্রথমে আমাদের জানতে হবে এই সেলটার নাম কি। এই সেলটার নাম হচ্ছে যে জি রো হচ্ছে 39, তার মানে এটা জি 39 নম্বর সেল, জি 39। এখানে আমাদের আছে কি ডি 39, তো ডি এর জায়গা জি করতে হবে। একটা একটা করে করতে অনেক সময় লাগবে, যার কারণে আমরা ফাইন্ড ব্যবহার করবো। ফাইন্ডে যাবো, ফাইন্ডে যাওয়ার পরে কি লিখবো এখানে জি 39, জি 39। এবার রিপ্লেসে ক্লিক করবো। রিপ্লেসে ক্লিক করার পরে সরি D39, এরপরে রিপ্লেসের জায়গাতে কি দেব, সেল, আমাদের সেলের নাম্বার কত, জি 39, জি 39 দিয়ে রিপ্লেস অলে ক্লিক করব। এবার এটা ক্লোজ করে দেব। এখানে আগে সূত্রটা দেওয়ার জন্য উপরের দিকে ট্যাপ করে টান দিলাম। এবার মাউসের লেফট বাটনে চাপ দিয়ে নিচের দিকে টান দিব। দেখেন বন্ধুরা, ইংলিশের সূত্র, ইংলিশের রেজাল্টটা বের হয়ে গেছে, কিন্তু আমাদের নতুনভাবে এত বড় সূত্র টাইপ করতে হয় নাই। সেমভাবে আমরা জিপিও, সেমভাবে আমরা গ্রেড পয়েন্টও বের করে ফেলবো। গ্রেড পয়েন্ট বের করার জন্য এখানে F39 নম্বর সেলে ক্লিক করে এটা সূত্রটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আবার ইন্টারে চাপ দেবো, দেওয়ার পরে জিপির ঘরে আসবো, আসার পরে সূত্রটা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এখানে কি আছে, জি 39। আমার লাগবে কি, আমার লাগবে হচ্ছে G39 তো লাগবে। তো বন্ধুরা এইভাবে G39 যেহেতু আছে সেহেতু আমাদের আর নতুন করে লেখার প্রয়োজন হলো না। তো G39 থাকবে না, ওই জায়গায় থাকবে D39। আবার ফাইন্ডে গিয়ে রিপ্লেস করে G39 লিখে রিপ্লেস অলে ক্লিক করলে এখানে চলে আসবে। তারপরে মাউসের লেফট বাটনে চাপ দিয়ে ধরে নিচের দিকে টান দিলে প্রত্যেকটা রেজাল্ট বের হয়ে যাবে। তো এবার আমরা বের করব জিপিএ। জিপিএ মানে হচ্ছে অ্যাভারেজ গ্রেড পয়েন্ট। তো আমরা লেটার গ্রেড বের করেছি, গ্রেড পয়েন্ট বের করেছি, এখন সব সাবজেক্ট মিলিয়ে অ্যাভারেজ গ্রেড পয়েন্ট বের করতে হবে। তো অ্যাভারেজ গ্রেড পয়েন্ট বের করার জন্য আমার এখানে সাবজেক্ট দুইটা আছে, এখানে 20টা সাবজেক্ট থাকলেও সেম সিস্টেমে আমাদের গ্রেড পয়েন্ট বের করতে হবে। এখন যেহেতু আমাদের দুইটা সাবজেক্ট, সেই কারণে আমাদের দুইটা সাবজেক্ট থেকে অ্যাভারেজ বের করতে হবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে অ্যাভারেজ বের করব। তো এটা করার জন্য আমাদের প্রথমে যে 39 নাম্বার সেলে ক্লিক করব। ক্লিক করার পরে ইকুয়াল if first bracket দিয়ে গ্রেড পয়েন্ট যেটা বের করেছে প্রথম সেল F39 plus পরের সেল I39 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ভাগ 2। ভাগ 2 কেন দেব? কারণ আমার দুইটা সাবজেক্টের মধ্যে অ্যাভারেজ গ্রেড পয়েন্ট বের করতে হবে। যদি এখানে 10টা সাবজেক্ট থাকে তাহলে 10টা সেলে প্লাস দিয়ে দিয়ে ক্লিক করে যে কয়টা সেল আছে সেই কয়টা সেলে প্লাস দিয়ে দিয়ে ক্লিক করার পরে 10টা সাবজেক্ট হলে 10 দিয়ে ভাগ দেবো, দিয়ে ইন্টার চাপ দেবো। তো বন্ধুরা আমাদের ক্যালকুলেশনটা বের হলো না, কারণ আমাদের এই জায়গাতে ইকুয়াল দেওয়ার ইকুয়াল if if দেওয়ার কোনো প্রয়োজন নেই, আইএফটা কেটে দিয়ে ইন্টার চাপ দেব। তো দেখেন এর হচ্ছে যে রাকিবের অ্যাভারেজ গ্রেড পয়েন্ট হচ্ছে যে 3.25। এবার মাউসের লেফট বাটনে চাপ দিয়ে নিচের দিকে টান দিয়ে প্রত্যেকটা সাবজেক্টের অ্যাভারেজ গ্রেড পয়েন্ট বের হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান। আমাদের নেক্সট ভিডিও হচ্ছে আমাদের নেক্সট ভিডিও হচ্ছে স্যালারি শিট তৈরি করা, ওভার টাইম বের করা। হ্যাঁ, স্যালারি শিট তৈরি করা, ওভার টাইম বের করা, এটা নিয়ে আমাদের সামনে নতুন ভিডিও আসছে। তো এই ভিডিওটা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।